দুই তলা সাইকেল আবিষ্কার করে দেশে সর্বপ্রথম আলোড়ন সৃষ্টি করেছে দুই তলা সাইকেল আবিষ্কার করে সারা বাংলাদেশের মানুষকে তাক লাগিয়ে দিয়েছেন আমাদের সাতক্ষীরা জিয়াউল ভাই আপনার দুডো মোটর সাইকেলের কিলাস আছে হাইটনি আপনার এই জায়গা থেকে

না একটা বড় সাইকেল আর ওটাও বড় সাইকেল কিন্তু ওটা গিয়ারওয়ালা সাইকেল দামি সাইকেল আর কি সাইকেল যদি তৈরি করতে দেয় তাহলে তৈরি করে দিবেন দিদি রোজ ইনশাল্লাহ তাহলে কেমন খরচ আসতে পারে তখন আনুমানিক আনুমানিক সে যদি আমার কাছ থেকে বানাই নাই তো আপনার প্রায় পঁচিশ ছাব্বিশ সাতাশ হাজার টাকা দেওয়া লাগবে চালালি আরাম আছে সাইকেল যে চালাচ্ছে সে আর লাভ দিচ্ছে না স্টান্ড করে সাইকেলের স্টান্ড আপনার দুই হাত দেড় হাত দুই হাত লম্বা দুই হাত লম্বা সাইকেল দুইটা জি এইখানে এই স্টান্ডের কাজ কে ওটাও মাঝে মাঝে আবার লাগে এটাও লাগে আপনার এটাও লাগে আর কি এই যে এরা বাধাই সিস্টেম আছে আবার এই খুলি আবার মনে করেন যে স্টাম্প দেওয়া যাবে এই সাইকেল যা চালানো অভ্যেস থাকবে সে গাছে উঠতে পারবে হ্যাঁ গাছে উঠতে পারবে এখান থেকে পা এখান থেকে পা এখান থেকে এই সাইকেলটা তৈরি করতে আপনার কতদিন সময় লেগেছে এ আপনার চার বছরের প্রায় গবেষণা কিন্তু সময় লেগেছে এক সপ্তাহ